ত্রাণের ত্রিপল দেওয়া নিয়ে এবার প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হলো বিজেপির অন্তরে। খোদ বিজেপি বিধায়কের বিরুদ্ধে ত্রাণের ত্রিপল কুক্ষিগত করে রাখার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েছেন বিজেপির নেতা কর্মীদের একাংশ। ত্রাণের ত্রিপল বিতরণ নিয়ে বিজেপি বিধায়কের এমন কীর্তিতে রীতিমতো ক্ষুব্ধ দুর্গত মানুষেরা। বিধায়ক হিসাবে নির্বাচিত হওয়ার পর থেকেই বারে বারে কাঠগড়ায় উঠেছে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার ভূমিকা। এবার ত্রাণের ত্রিপল নিয়েও খোদ বিধায়কের ভূমিকা নিয়ে সরব হলেন বাঁকুড়া বিধানসভার মানুষ। বিধায়কের বিরুদ্ধে ক্ষোভের সুর চড়িয়েছেন বিজেপির নিচু থেকে উঁচু সব স্তরের নেতাকর্মীরা। বিধায়কের বিরুদ্ধে অভিযোগ, গত সপ্তাহে লাগাতার বৃষ্টিতে বাঁকুড়া বিধানসভা এলাকার বহু গ্রামে কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক হাজার বাড়ি। ক্ষতিগ্রস্তদের ত্রাণ হিসাবে দেওয়ার জন্য বিধায়ক সরকারিভাবে ত্রিপল পেলেও সে ত্রিপল নিজের এলাকায় দুর্গতদের না দিয়ে নিজের বাড়িতে জমিয়ে রেখেছেন বলে অভিযোগ। আর এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে দুর্গত মানুষদের মধ্যে।
ঘর নাই, এই ঘরে জল পড়ছে, এই লাইন নাই, এই তোমার কি বলতে যাচ্ছি, এই যে জল হচ্ছে তো ঘরে ভিজছি, সেগুলা কে দেখবে? হ্যাঁ।
কদিন ধরে জল হলো?
3 দিন 4 দিন জল হইলে যখন।
ঘরে জল পড়ছিল?
তাহলে ঘরে জল পড়ছে, হ্যাঁ, দেখো ঘর ছাড়িয়ে পড়ে যাচ্ছে, তাহলে সেগুলা কে দেখবে?
রান্না বান্না করতে পেরেছিলেন?
রান্না বান্না হয় যেমন কুকুরের আনিয়ে দেয় সেই রকম করে রান্না করেছি, দেখাইছি। তোমার কষ্ট, এই কাজ করতে পারি নাই, এই ধরো কাজ করতে পারি নাই, এই এমন করে রেখেছে 2 কেজি চাল আর কিছু দেয় নাই আমাকে।
তো আপনারা জানিয়েছিলেন যে আপনাদের এলাকার বিধায়ক রয়েছে, আপনাদের পঞ্চায়েত রয়েছে?
রয়েছে তো, সেগুলো বললেও কথা শুনছে না। কাঠ ডালি যে তিনবার চারবার ঘুরে আসছি, বলছে এটা হবে না আর 2 কেজি চালাই পাবে।
এই যে তিরপল নাই।
তিরপল নাই তো দিবে কে? থাকলেই আমাদেরকে দিবে কে? দিবে নাই তো ওরা।
সেই জন্যই কি আপনারা ক্ষোভ দেখাচ্ছেন?
তা দেখাবো নাই।
জানিয়েছি।
কি বলেছে পঞ্চায়েত?
করবো বললে বলছে করবো, এমনি বলছে, আশা দিয়ে দিয়ে রাখছে, এরকম বলছে।
বৃষ্টি পড়লে আপনাদের কতটা অসুবিধা হয়?
বৃষ্টি পড়লে খুবই অসুবিধা হয়, খেতে পাইনি, ছেলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়, রান্না করতে পাইনি, লোকের ঘরে খুঁজে আনতে হয়, লোক দুটো দিলে সেগুলো নিয়েই খায়।
কেন?
রাঁধবো কি করে? কাঠ জ্বালানি নাই, শুকনো কুচা পা থাকলে সেগুলো ভিজে যায় জলে।
কেন?
জল পড়ে, গোটা ঘরে জল পড়ে, রাতে শুতে পাইনি, বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকি।
তো সেই জন্য তো তিরপল দেওয়া হয়েছে, তিরপল পাননি আপনারা?
ঘুমাতে পাইনি। না, তিরপল দেওয়া হয় না।
পঞ্চায়েত বা বিধায়কের পক্ষ থেকে তিরপল পাঠানো হয়েছে তো?
দেয় না, বললে বলে দেবো, পরে আসে নাই এমনি বলে।
আপনাদের এখানে যে লোকাল নেতা আছে তাদেরকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি, বললে দেবো কি বলে।
আশা দিলে তো আমরা বলে দেবো বলে তো আমরা ওই আশাতেই থাকি। তো ভোট দিতে আসলে, নিতে আসলে তখন বাবা বাচ্চা করে, মা বোন দিদি করে, আর হয়ে গেলেই তখন আর কেউ কোথাও নাই, বন্ধুও নাই, আর কেউ নাই। আর তাহলে সবাই আছে, বোন আছে, দিদি আছে। অমনি করে ভোট দিতে এলে ভোট, ভোট নিতে এলে ভোট দিয়ে হবে নাই, দেবো নাই।
এখন তাহলে কি করবেন আপনি?
ত্রাণ বিতরণের ক্ষেত্রে বিধায়কের এমন ভূমিকায় রীতিমতো ক্ষুব্ধ দলের বুথ সভাপতি থেকে জেলা নেতৃত্বদের একাংশ। দলের নেতা কর্মীদের একাংশ এমন ক্ষোভ প্রকাশ করায় চূড়ান্ত অস্বস্তিতে বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা কোনো ক্রমে সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেছেন। বিজেপির জেলা সভাপতির সাফাই, শাসক দলের বিধায়করা যেভাবে নিজেদের এলাকায় বিতরণের জন্য ত্রাণ পায়, বিরোধী দলের বিধায়কদের তা দেয়া হয় না। ফলে বিরোধী বিধায়করা মন থেকে চাইলেও সকল দুর্গতদের ত্রাণ দিতে পারেন না।
এলাকায় আপনি ত্রিপল বিলি করেননি, ত্রাণ দেননি,
এ বিষয় নিয়ে এখানে আমি আসিনি, এ বিষয় নিয়ে আসিনি।
এরকম একটা অভিযোগ আসছে তো।
এরকম একটা অভিযোগ আসছে। আমি আসিনি এই বিষয় নিয়ে, আমার এখানে আমি আসিনি, এখানে এসব ব্যাপার নিয়ে আসিনি।
আপনার কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে আপনার বিরুদ্ধে।
এটা আমার কর্মীরা যা করবে সেটা মঙ্গল, যা করবে সেটা আমাদের মঙ্গল।
তারা দাবি করছেন আপনি ত্রাণ বিলির ক্ষেত্রে যে ঘটনা ঘটিয়েছেন সেক্ষেত্রে ভোট কমবে।
এই বিষয় নিয়ে কোনো কথা নেই, কোনো কথা নেই।
সাধারণ বিজেপি কর্মী এবং সাধারণ মানুষ, তাদের এই বৃষ্টিতে, এই ব্যাপক বৃষ্টিতে বাড়ি পড়ে গেছে, সেই জন্যই আমার ক্ষোভ যে বিধায়ক সাহেব নিজের বাড়িতে কেন তিরপলটা রেখেছেন এবং গতকাল পর্যন্ত বৃষ্টি ছাড়িয়ে গেছে তারপর তিরপল বিলি করছেন কিসের জন্য? তো যদি যখন আমাদের বৃষ্টি হয়েছিল, যখন মানুষ চাইতে চাইতে গিয়েছিল বিধায়কের কাছে, তখন কেন দেওয়া হয়নি? তাহলে এটা আমাদের দেওয়ার পর মানুষ ক্ষোভ দেখাচ্ছে যে বাড়িটা পড়ে যাওয়ার পর তিরপল দিচ্ছেন, এবার কোথায় লাগাবো তিরপলটা? তাহলে সেই জন্যে আমরা সাধারণ মানুষের প্রশ্নের মুখে আমরা পড়ছি, মানুষের কাছে আমরা ভোট চাইতে যাই, তাহলে মানুষ আমাদেরকে জিজ্ঞেস করবেই যে কেন তিরপল দিচ্ছেন না। বা তিরপল যদি না থাকে সেটা আলাদা ব্যাপার, তিরপল আছে অথচ তিরপল মানুষ পাচ্ছে না, তাহলে কেন?
কে করছে এরকম?
এটা আমাদের বিধায়ক করছেন, আমাদের নীলাদ্রি দানা বাঁকুড়ার বিধায়ক, উনি করছেন।
কি নাম?
উনি যদি তিরপলগুলো সময় মতো দিয়ে দিত তাহলে তো মানুষের ক্ষতি হতো না। তাহলে সেই জিনিসটা তো আমাদের বুঝতে হবে। আমাদের সংগঠন, আমরা নিচু স্তরে সংগঠন করি, তাহলে আমাদের যদি এরকম ক্ষতি হয় তাহলে কি করে সংগঠন হবে? সাধারণ মানুষের কাছে আবার 26 সালে আমরা ভোট চাইতে যাবো কি আশাতে? সেই জিনিসগুলো আমাদের তো বুঝতে হবে। সংগঠন করো, লোক নিয়ে আসো, মিটিং করো, এই কোথা থেকে করবো আমরা? তাহলে এই জিনিসগুলোই এরা বুঝে না।
বিধায়ক কেন কেন এরকম করছে?
বিধায়ক কেন এরকম করছে বিধায়কই জানে। বিধায়ক নিজে গিয়ে বলছে আমরা তিরপল, তার মানে কর্মীদেরকে বিশ্বাস নেই। বলছে আমি নিজে গিয়ে দিয়ে আসবো, তার মানে কর্মীদেরকে বিশ্বাস নেই, তার কর্মীদেরকে দরকার নেই। বিধায়ক নিজেই 2026 সালে ভোট করবে।
উনি সঠিকভাবে বন্টন করছেন?
না, একদম না, ও সঠিক কাজ করছেন না। যে জায়গাতে বলছে বিজেপি হেরেছে সেই জায়গাতে বলছে আমি কাজ করব, তাহলে উদ্দেশ্যটা কি?
তৃণমূল যেখানে জিতেছে সেখানে কাজ করবে, বিজেপি যেখানে জিতেছে সেখানে কাজ করার মানসিকতা নাই।
তৃণমূল এই ঘটনার জন্য কাঠগড়ায় তুলেছে খোদ বিধায়ককে। তৃণমূলের দাবি, নির্বাচিত হওয়ার পর থেকে কোনোদিনই বাঁকুড়ার মানুষ বিধায়ককে পাশে পায়নি। এই ঘটনা তারই নমুনা। ঘরে বাইরে প্রবল চাপের মুখে পড়ে বাঁকুড়ার বিধায়ক কি করে ক্ষোভ সামাল দেন সেটাই এখন দেখার।
দেখুন, অ্যাকচুয়ালি একজন বিধায়কের যতখানি কাজ করার সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা বিরোধী রাজনৈতিক দলের বিধায়কদের কাছে নেই। কারণ বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী হোক বা সরকারি বিভিন্ন ধরনের জায়গায় যেখানে সাধারণ মানুষকে সুযোগ দেওয়ার, সেই কমিটিতেও তাদেরকে জায়গা দেওয়া হয় না। তাদের যে প্রাপ্য যে সমস্ত সামগ্রী, সেই সামগ্রীও যথাযথ তারা পায় না। স্বাভাবিক কারণে এত বড় বিধানসভা ক্ষেত্রে যৎসামান্য যতটুকু পায় তার মধ্যেই তিনি সর্বোচ্চ চেষ্টা করেন সেই জায়গায় সবার কাছে পৌঁছে যাওয়ার, সেখানে সহযোগিতা করার। কিন্তু যেহেতু রাজ্যের শাসক দল, তারা চায় না বিজেপির বিধায়কের মাধ্যম দিয়ে সাধারণ মানুষ উপকার পাক, আর সেই কারণে এইভাবে বিজেপি বিধায়কদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং বিভিন্ন জায়গায় যেখানে উন্নয়নমূলক কাজে যাদের যে কমিটি বা তাদের যে ধরনের এর মানে মতামত, সেই মতামতকে নেওয়াই হয় না। বর্তমানে দিশা কমিটিগুলোতে একেবারেই সম্পূর্ণরূপে বিধায়কদের, বিরোধী রাজনৈতিক দলের বিধায়কদেরকে একেবারেই জায়গা দেওয়া হয় না। অর্থাৎ শাসক দল চাইছে যে যাতে করে এই ধরনের পরিষেবা যেগুলো বিধায়কের মাধ্যম দিয়ে হওয়া উচিত, সেই পরিষেবাগুলো যা বিরোধী রাজনৈতিক দলের বিধায়করা যাতে করতে না পারে, এবং তার সাথে সাথে বিভিন্নভাবে নিজেরা শাসক দল সেটাকেই আবার বিভিন্ন ধরনের একটা বিতর্ক সৃষ্টি করার বা প্রয়াস করছে। মূলত শাসক দল এই ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলের বিধায়কদের যে প্রাপ্য সমস্ত ত্রাণ সামগ্রী থেকে শুরু করে তাদের উন্নয়নের কাজে যে ভাগিদার হওয়ার জায়গা, সেই জায়গা থেকে বঞ্চিত করছে। এটা সম্পূর্ণ শাসক দলের এবং বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উন্নয়নে অংশীদারি হওয়ার জন্য শাসক দলের বিধায়ক ছাড়া অন্য কাউকে হওয়া যাবে না, এই ধরনের একটা অলিখিত ফরমান জারি আছে।
বিজেপির কর্মীদিকে প্রথমেই বলি, বিজেপির বিধায়ক যারা বাঁকুড়া বিধানসভার মানুষ, 2021-এর যে বিগত বিধানসভা ভোট, সেখানে বাঁকুড়া বিধানসভায় যাকে নির্বাচিত বাঁকুড়ার মানুষ করেছিল, তাকে তো এই প্রায় 3 বছর অতিক্রান্ত আমরা কিন্তু এই বিধায়ককে কোনোদিন চোখে দেখতে পাই না। এ তো শুধু মোবাইলে, ফেসবুকে দেখতে পাওয়া যায়। আর বিজেপির কর্মীরা, বিজেপির নেতৃত্বরা অভিযোগ করছে এবং তার বিরুদ্ধে আজকের অভিযোগ নয়, এই স্বজন পোষণের অভিযোগ দীর্ঘদিন ধরে আমরাও সেটা বারে বারে বলে এসেছি। এবং ইদানিং যে বন্যা হলো এবং বন্যাতে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের সরকার থেকে যে সমস্ত ত্রাণ পাঠিয়েছে, তিরপল পাঠিয়েছে, সে তিরপলও তার নিজের বাড়িতে রেখে দিয়েছে। বিজেপির কর্মী বন্ধুরাই বলছে যে তারা আজকে এই বন্যাতে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়ার মানুষ, আমরা তিরপল খুঁজতে যাচ্ছি, বিজেপির বিধায়ক দিচ্ছে না। এটা আমাদের অভিযোগ নয়, এটা বিজেপির কর্মী সমর্থকরাই অভিযোগ করছে। আজকে এই অভিযোগটা সত্য প্রমাণিত হলো যে বাঁকুড়া বিধানসভার মানুষ সত্যিকারের বঞ্চিত।
বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, এই বন্যা দুর্গতদের পাশে আমরা কিভাবে আছি। আজকে দেখুন, বিজেপির কর্মীরাই কিন্তু আজকে অভিযোগ করছে যে তিরপল তার বাড়িতে রাখা আছে, অথচ তারা তিরপল পাচ্ছে না। তারা আজকে এই অভিযোগটা আজকে সত্য প্রমাণ হলো।